আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাজিমে সেজদা এটা দেওয়া যাবে কিনা, কোরআনের দৃষ্টিতে এর হুকুম কি? তাজিমে সিজদা তাকেই বলা হয় যে বাবা মা সম্মানার্থে তার পায়ে পড়ে যাওয়া, তাদের পায়ে পড়ে যাওয়া, শ্বশুর শাশুড়ির সম্মানার্থে তাদের পায়ে সিজদা করা, কোনো মাজারবাসীর তাজিম করতে যেয়ে সম্মান করতে যায় মাজারে মাথা টেকানো, কোনো পীর ফকির হুজুর কেবলা বাবাজানের পায়ে যেয়ে সিজদা করা, যা আমাদের দেশে সচরাচর হচ্ছে। কোরআনের দৃষ্টিতে আমরা যদি কোরআনের 51 নম্বর সূরা আদ-দারিয়াতের 56 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইবাদত মানুষকে, ইনসান এবং জিনকে আল্লাহ তাআলা মূলত সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। রাসূল করিম চিরকাল বন্দেগী করে গেছেন আল্লাহ তাআলার জন্য। তাই তিনি 6 নম্বর সূরা আল আনআমের 162 নম্বর আয়াতে বলে দিয়েছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলে আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইবাদত হিসেবে, ইবাদতের জন্যই মূলত সিজদা করতে হয়, আমরা অন্য কারো সামনে মাথা টেকাতে পারবো না। 12 নম্বর সূরা ইউসুফের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। এখানে লি সাজিদিন এর অর্থ হলো, যখন ইউসুফ তার বাবাকে বলে আমি স্বপ্নে দেখছি, তার স্বপ্ন ছিল কি যে তার 11 জন ভাই এবং বাবা মা তাকে তার সামনে মাথা ঝুঁকে আছে, তার সামনে মাথা নত করে আছে। আবার ইউসুফ যখন খাদ্যমন্ত্রী হলেন তখন তার বাবা মা রাজধানী শহরে আসে, সেখানে মন্ত্রী যখন বাবা মাকে আনে তখন বলা হচ্ছে ওরফা আবাহি আলাল আরশি ওয়াখারু লাহু সুজ্জাদা। যখন ইউসুফ রাসূল তার বাবা মাকে সিংহাসনে বসায় তখন সবাই মিলে একত্বের জন্য সিজদা করে। 12 নম্বর সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ারফা আবাইহি আলাল আরশি, বাবা মাকে সিংহাসনে বসায়, ওয়াখারু এবং সবাই মিলে লাহু সেই আল্লাহ তাআলার জন্য সিজদা করে।
এখানে মিসগাইড হচ্ছে। ভুয়া মুফাসসিরিনরা বলছেন যে বাবা মার সামনে তারা সিজদা করে, কিন্তু এখানে লাহু এক বচন, সেই আল্লাহ তাআলার জন্য। কোনো মানুষকে সিজদা করা যাবে না। মানুষের পিছনে আপনি এবং আমি নামাজ পড়ব, আমরা মূলত যে ইমামের পিছনে নামাজ পড়ি আমরা সেই ইমামকে সিজদা করি না, কিন্তু দেখতে তাই মনে হয় যে আমরা সিজদা করছি ইমামের। আর এই কথাটি আল্লাহ তাআলা 2 নম্বর সূরা আল বাকারা 34 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইসকুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন আল্লাহ বলছেন আমি বললাম ভূপৃষ্ঠের শক্তিসমূহকে যে তোমরা সবাই আদমের জন্য সিজদা করো, সবাই সিজদা করে, একমাত্র অহংকারী যে সে সিজদা করতে রাজি না। কিন্তু এখানে মূলত মানুষকে সিজদা করার কথা আল্লাহ বলছেন না। এর তাফসিরে 38 নম্বর সূরায় সদ এর 71 থেকে 74 আয়াতে আল্লাহ বলছেন, ইসকালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এখানে তোমার রব যখন ভূপৃষ্ঠের শক্তিসমূহকে বলে যে আমি তো বাসার তৈরি করতে যাচ্ছি মাটি দিয়ে, যখন আমি সেটা কমপ্লিট করব তার ভিতর থেকে যখন তার ভিতরে আমি আমার হুকুম থেকে ফুৎকার করে দেব, ফাকাউ লাহু, তখন তোমরা সবাই সেই হুকুমের সিজদা করবে। তো একজন ইমাম যখন দাঁড়ায় আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়ে আরো সূরা মিলায়ে বা আয়াত মিলায়ে যখন রুকু করে সিজদা করে, আমরা তখন সেই আয়াতের দৃষ্টিতে আল্লাহকে সিজদা করি, ওই ইমামকে করি না। কিন্তু ইবলিস একটু বেশি চালাক নিজেকে মনে করে। আজ আমাদের দেশে এই ধরনের চালাক মার্কা কমার্শিয়াল বক্তৃতা দানকারী হুজুরদের অভাব নেই, খুব চালাক মনে করে তারা তাদেরকে। তো তাজিমে সিজদা কখনো কোনো মানুষের জন্য কোনো মানুষ করতে পারবে না। কোরআনে আমরা যদি একটি আয়াত দেখি, সূরা ফাতির এর আয়াত নম্বর যদি আমরা দেখি 15 নম্বর, এখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা ইলাল্লাহ ওয়াল্লাহুল গনিয়ুল হামিদ। হে মানব সমাজ, তোমরা সবাই মুখাপেক্ষী, তোমরা সবাই ফকির, তোমরা সবাই অসহায় আল্লাহ তাআলার দৃষ্টিতে। আর আল্লাহ হলেন ধনী এবং প্রশংসার যোগ্য। তো আমরা ফকিররা ফকিরের সামনে তাজিমে সিজদা করবো, এটা তো হতেই পারে না। ইসলাম এর কোনো অনুমতি দেয় না।